নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN birds YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধু, আজকের আমি যে বিষয়ের উপরে কথা বলবো, বিষয়টি হলো যে আমরা যে পাখি পুষি, তো পাখিরা দেখবেন নতুন পাখিরা সফট ফুড খেতে চায় না। অনেকেরই পাখি আছে, আমরা অনেকের কাছ থেকেই শুনছি যে আমার পাখি সফট ফুড খেতে চাইছে না। তো বন্ধু, আমরা বলি যে সফট ফুড কেন খেতে চাইছে না, তো অনেক পাখিরই এই সমস্যাটা আছে যে তাদের পাখি সফট ফুড খেতে চায় না। তো বন্ধু, সফট ফুড তো খাওয়ানোর অভ্যাস করতেই হবে, তা না হলে ভালো ব্রিড আমরা পাবো না। তো বন্ধু, আজকে এই বিষয়ের উপরেই আমি কথা বলবো যে আমরা আমাদের পাখিদেরকে কীভাবে সফট ফুড খাওয়ানোর অভ্যাস করব। তো প্রথমে বলি যে বন্ধু, আমরা বাজার থেকে যদি কোনো নতুন পাখি কিনে আনি, তো বন্ধু সেই পাখিকে কিন্তু আমরা এনেই তার পরের দিনকে সফট ফুড দেবো না, বা দিলে যদি না খায় আমরা কিন্তু এটা ভেবে নিতে পারি না যে পাখিটা সফট ফুড খাচ্ছে না। এটা বন্ধু নতুন জায়গায় এলে পাখিদের একটা সমস্যা থাকে যে ওরা নতুন জায়গায় এসে খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে করে না। তো 2-4 দিন থাকার পরে বন্ধুরা ওরা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় এবং তখন আপনারা সফট ফুড দিয়ে দেখতে পারেন খাবে কি না খাবে না। যদি না খায় সফট ফুডটা, তাহলে বন্ধু এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে যে ও সফট ফুড খাওয়ানোর পদ্ধতিটা, যে কীভাবে সফট ফুড খাবে। তো প্রথম পয়েন্টে বলি বন্ধুরা, রাত্রে দানা এবং জলের বাটিটা আমরা বের করে নেবো। জলের বাটি তো আমরা বের করেই নিই, তো তার সাথে কিন্তু দানার বাটিটাও আমরা বের করে নেব। দানার বাটিটা বের করে নেওয়ার পরে সকালবেলা যখন আমরা দেখব যে দানা জল দেওয়ার সময়, কিন্তু আমরা দানাটা তখন ওকে ডাইরেক্ট দানাটা দেবো না, সিড মিক্স বলুন বা সিড বলুন, আমরা ডাইরেক্ট দেবো না। তার কারণ ওটা দিলে কিন্তু বন্ধু আর সফট ফুড দেওয়া চলবে না, সফট ফুডটা খেতে চাইবে না, কারণ খিদে তখন সারা রাত থাকবে। তো সফট ফুডটা আমরা তখন সকালবেলা ইউজ করবো। এবং কীভাবে ইউজ করব, তো সফট ফুডটা আমরা যে সফট ফুড আমরা দিতে চাইছি, বয়েল রাইস বলুন বা গ্রিন ফুড বলুন বা এগ ফুড বলুন, যে সবজিটাই আমরা সফট ফুডটা আমরা দিতে চাইছি, তার ওপরে কিছু পরিমাণে সিড মিক্স আমরা ছড়িয়ে দেবো, খুব সামান্য পরিমাণে সিড মিক্স ছড়িয়ে দেবো, দিয়ে পাখিকে প্রোভাইড করব কেজের মধ্যে। তো দেখবেন পাখিগুলো কিন্তু খিদের যেহেতু পেটে রয়েছে, তো ওরা সকালবেলা কিন্তু খেতে নামবে, নেমে দেখবেন যে সিড মিক্সটা ওরা খাওয়া শুরু করছে এবং পাশে যে সব ফুডটা পড়ে আছে একবার দুবার মুখ লাগাবে এবং খেতে চাইবে, আবার উঠে দাঁড়িয়ে গিয়ে বসে পড়বে, দেখবেন যে আবার নিচে নামছে, আবার খেতে চাইছে। তো ওরকমভাবে আমরা 2 ঘন্টা দেখব, 2 ঘন্টা পরে বন্ধু আমরা সব ফুডটা কিন্তু বের করে নেবো। 2 ঘন্টার বেশি আমরা সফট ফুড রাখবো না, রাখলে প্রবলেম আছে, পাখির ডাইজেস্টের সমস্যা হতে পারে, লুজ মোশন সমস্যা হতে পারে। যে কোনো সফট ফুড আমরা 2 ঘন্টার বেশি রাখবো না কেজের মধ্যে। তো 2 ঘন্টা পরে আমরা সব ফুডটা বের করে নেব। তো আবার পরের দিনকেই আমরা ওইভাবেই ওই সিস্টেমেই আবার দেবো। তো এইভাবে আমরা 3-4 দিন এই প্রসেসটা অবলম্বন করব। তো দেখবেন বন্ধু আস্তে আস্তে কিন্তু ওরা সব ফুডটা খেতে শুরু করবে। তো ম্যাক্সিমাম সবথেকে বেশি হলে বন্ধু 10-12 দিনের মধ্যে যে কোনো পাখি, আমি 100% গ্যারান্টি দিতে পারি, যে কোনো পাখি সফট ফুড খাবেই। 10 থেকে 12 দিন হচ্ছে লাস্ট প্রসেস, 3 থেকে 4 দিনে অনেক পাখি খেতে শিখে যায়। তো বন্ধু কোনো সমস্যা নেই, আমরা এইভাবে চেষ্টা করব প্রত্যেক দিন। দেখবেন যে 10 দিন 12 দিন পরে আপনার পাখি দানাও দেবেন কেজের মধ্যে, আলাদা সফট ফুডও দেবেন সকাল মর্নিং টাইমে, দেখবেন যে দানা ফেলে ওরা সফট ফুড খেতে চলে গেছে।
তো দানা খাবে না, আগে সফট ফুড খেতে যাবে বন্ধু। আমি এই প্রসেস আমরা করেছি, আমরা করি। নতুন পাখি আমরা যখন কেজের মধ্যে আনি, দেখি যে খাচ্ছে না, তো যে পাখির অভ্যেস আছে আগে থেকে সে তো সফট ফুড খাবে দুদিন তিন দিন পরে দিলে, কিন্তু যাদের অভ্যেস নেই, অনেক জায়গায় অনেক ফার্মে সফট ফুড ইউজ হয় না হয়তো, তো তার ফলে পাখি নতুন এসে দেখি যে আমরা সফট ফুড খাচ্ছে না। তো বন্ধু, আমরা এই পথ অবলম্বন করি, আমরা এই পদ্ধতিতেই খাওয়ানো প্র্যাকটিস করাই পাখিদেরকে, তো খায়। তো 100% গ্যারান্টি দিচ্ছি বন্ধু, যদি আপনার পাখি না সফট ফুড খেয়ে থাকে, তো আপনি এই প্রসেস, এই পদ্ধতিতে আপনি খাওয়ান। সিড মিক্সের সাথে হালকা করে সফট ফুড মিশিয়ে প্রথম দিন থেকে স্টার্ট করুন, আস্তে আস্তে সফট ফুড পাশে রেখে দিন, সকালবেলা দানার বাটি বের করে দেখবেন যে সফট ফুড ওরা খেতে শিখছে, আস্তে আস্তে খাচ্ছে। খেতে খেতে যখন প্র্যাকটিস হয়ে যাবে 10 থেকে 12 দিনের মাথায় দেখবেন আপনি কেজের মধ্যে দানাও দিন একটা বাটিতে, একটা বাটিতে সফট ফুড দিন, দেখবেন দানা পড়ে আছে, আগে সফট ফুড খেতে লেগে গেছে পাখি। তো বন্ধু, এইভাবেই আমরা তো প্র্যাকটিস করাই বা আপনিও করাতে পারেন। আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন ভিডিওটা, আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু, আমি যে প্রসেসটা বললাম বা পদ্ধতিটা বললাম, এটা কিন্তু Java birds, finch bird, badri bird, sparrow, dove, hub এগুলোর মধ্যে কিন্তু প্রযোজ্য। তো লাভ বার্ড, এইভাবেই প্রসেসে আমরা করে থাকি। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ধন্যবাদ।